আজ আমরা একটি হাসপাতালে ক্লিনিকে আছি যেখানে একটি পরিবার তাদের সন্তানের বিষয়ে একটি হাসপাতালে পরামর্শ করছে। আপনার ছেলেকে এখানে নিয়ে আসার জন্য ধন্যবাদ। আমরা পরীক্ষা করেছি এবং তাকে টে-স্যাক্স নামক একটি বিরল রোগে আক্রান্ত হিসাবে শনাক্ত করেছি।
এটা কি রোগ আমাদের একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই, টে-স্যাক্স লাইসোজোমাল স্টোরেজ ডিজিজ নামক উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যাধিগুলির একটি উপগোষ্ঠীর অন্তর্গত। জিএম টু গ্যাংলিওসিডোসিস এই উপগোষ্ঠীতে টে-স্যাক্স এবং স্যান্ডহফ উভয় রোগই অন্তর্গত। এইগুলি সবই লাইসোজোমের ত্রুটির কারণে হয়।
লাইসোসোম কি?
এগুলি হল কোষীয় অঙ্গাণু যা আমাদের কোষের ভিতরে উপস্থিত থাকে। লাইসোজোম বর্জ্য এবং পুনর্ব্যবহার কেন্দ্র হিসাবে কাজ করে। এগুলি এনজাইম ধারণ করে যা বড় কণা হজম করে।
লাইসোসোম কাজ করা বন্ধ করে দিলে কি হতে পারে?
বর্জ্য তৈরি হয় এবং লক্ষণগুলির দিকে পরিচালিত করে। জিএম টু রোগগুলি হেক্সোসামিনাইডস এ এবং বি এর ত্রুটির কারণে ঘটে, এনজাইম যা ফ্যাটের অণু জিএম টু কে ভেঙে ফেলে। এই উভয় রোগের ক্ষেত্রেই গ্যাংলিওসাইডস জমা হয়।
আমাদের ছেলে আর বসতে বা হামাগুড়ি দিতে পারে না এবং জোরে আওয়াজ হলে স্বাভাবিকের ন্যায় আলাদা চোখে পড়ার মতো প্রতিক্রিয়া সৃষ্টি করে। এগুলো কি এই রোগের সাধারণ লক্ষণ?
হ্যাঁ, এই রোগগুলি মস্তিষ্ক এবং মেরুদণ্ডকে প্রভাবিত করে। শিশুরা ধীরে ধীরে মোটর দক্ষতা হারায়, তাদের বৃদ্ধি ধীরে হয়ে যায় এবং তাদের বিকাশ লোপ পায় বা তারা শ্রবণ প্রতিবন্ধী হতে পারে। পরবর্তীতে খিঁচুনি হতে পারে। টেস্যাক্সের একটি বৈশিষ্ট্যযুক্ত লক্ষণ হল রেটিনায় ম্যাকুলার চেরির মতো একটি লাল দাগের বিকাশ।
আমাদের ছেলের বিকাশ ছ মাসে বন্ধ হয়ে গেছে এবং বিকাশ পিছিয়ে যাচ্ছে। এটাও কি এর সাধারণ লক্ষণ?
হ্যাঁ, টে-স্যাক্স হল জিএম টু গ্যাংলিওসাইডোসিস জনিত রোগগুলির মধ্যে সবচেয়ে প্রচলিত। প্রায় ছ মাস বয়সে একটি শিশুর মধ্যে দেখা যায়, কিন্তু অন্যান্য রূপ শৈশব, কৈশোর বা যৌবনে উপস্থিত হতে পারে।
আপনি বলেছিলেন যে এই রোগগুলি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়। আপনি কি এই বিষয়ে আমায় আরেকটু বলতে পারেন?
আমাদের প্রতিটি জিনের দুটি কপি রয়েছে, প্রতিটির একটি করে পিতামাতার কাছ থেকে পাওয়া যায়। জিএম টু রোগগুলি অটোজোম জিন বাহিত রোগ। একটি শিশু শুধুমাত্র তখনই প্রভাবিত হবে যদি সে পিতামাতা উভয়ের কাছ থেকেই একটি মিউট্যান্ট অনুলিপি উত্তরাধিকার সূত্রে পায়। প্রতিটি গর্ভাবস্থার জন্য এটির সম্ভাবনা চারজনের মধ্যে একজনের ক্ষেত্রে থাকে। জিন আমাদের শরীরে প্রোটিন সংশ্লেষণ নির্দেশ বহন করে। একটি মিউট্যান্ট জিনের ফলে একটি অকার্যকর প্রোটিন তৈরি হবে। একটি জেনেটিক পরীক্ষা এই রোগগুলিকে আলাদা করতে পারে। এইভাবেই আমরা আপনার ছেলের রোগ নির্ণয় করেছি।
এর জন্য কি চিকিৎসা উপলব্ধ?
বর্তমানে আমরা শুধুমাত্র লক্ষণগুলি দেখে চিকিৎসা কার্য পরিচালনা করতে পারি। উদাহরণস্বরূপ, খিঁচুনি হলে তা ওষুধ দিয়ে চিকিৎসা করা যেতে পারে। ফিজিওথেরাপি এবং পুষ্টি সহায়তাও সাহায্য করতে পারে।
আর কোনো ধরনের সহায়তা করা যাবে কি? অন্য কোনো পরিবার আছে যাদের সাথে যোগাযোগ করে আমরা এই বিষয়ে আলোচনা করতে পারি?
হ্যাঁ, এবং বেশ কয়েকটি চমৎকার রোগী সহায়তা সংস্থা রয়েছে যেগুলি জিএম টু রোগকে কেন্দ্র করে কাজ করে এবং যেসব বিষয়ে সাহায্য করতে পারে: ক্লিনিক্যাল বিশেষজ্ঞের পরামর্শ, মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার সাথে সম্পর্কিত সহায়তা, অন্যান্য রোগীদের সাথে সংযোগ করার সুযোগ, সর্বশেষ গবেষণা এবং ক্লিনিক্যাল ট্রায়াল সম্পর্কিত তথ্য, গবেষণার সাথে যুক্ত উচ্চশিক্ষায় অংশগ্রহণের সুযোগ।
আশ্বস্ত হলাম। সবকিছু ব্যাখ্যা করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা অবশ্যই রোগী সংস্থার সাথে যোগাযোগ করব, বাড়ি ফিরে যত তাড়াতাড়ি সম্ভব।
আপনার এলাকায় আপনার সুনির্দিষ্ট রোগের সাপোর্ট গ্রুপের সাথে যোগাযোগ করতে লিঙ্কটি ব্যবহার করুন। সেই সাথে একটি সংক্ষিপ্ত জরিপে অংশ নিন এবং আমাদেরকে আপনার মতামত জানান। Welcome ট্রাস্টের অর্থায়নের ফলে এই ভিডিও তৈরি করা সম্ভব হয়েছে। একসাথে আমরা পরিস্থিতি আরও ভালো করতে পারি।